যেমন একটা বাচ্চা যখন পরিবারে বড় হচ্ছে তখন তার যে বেসিক আ নিড বা তার যে আলাদা কিছু চাহিদা থাকতে পারে, তার যে একটু ডিফারেন্ট প্রত্যাশা তৈরি হতে পারে, এই বিষয়টা আমরা আ প্রথমত এক্সপেক্ট আ করি না যে তার কাছ থেকে এটা আসতে পারে। বাবা-মারা মনে করে যে আমি আমার বাবা আমি বাবা, আমি মা, আমি আমার বাচ্চার জন্য সর্বোচ্চটা বুঝি। তো ওই জায়গা থেকে কাইন্ড অফ তাদের নিজস্ব কিছু প্রত্যাশার যে একটা আমি যদি বলি পারদ সেটা যে তৈরি হয় সেটা তখন তার বাচ্চাকে সে কমিউনিকেট করা শুরু করে আস্তে, আস্তে। সো প্রথমত তার নিজের প্রত্যাশার জায়গাটা বাবা-মা বা পরিবারের অন্যান্য সদস্য, সামাজিক প্রত্যাশা এই বিষয়গুলো নিয়ে আমরা কমিউনিকেট শুরু করছি কার সাথে? একটা শিশুর সাথে, যাকে উল্টা আমাদের বোঝা উচিত প্রথমত যে সে কি চাচ্ছে, তার কি প্রত্যাশা, সে আ কোন জায়গাটাতে সে একটু শক্তিশালী, কোন জায়গাটায় তার দুর্বলতা আছে। এগুলোকে আসলে ফোকাস না করে আমরা যেটা করি নিজেদের প্রত্যাশার মানদণ্ডটা সেটা আমরা যোগাযোগ করার চেষ্টা করি। কিন্তু তার কাছ থেকে তার ইস্যুগুলো কিন্তু আমরা জানতে চাচ্ছি না। সো আপনার একটা বড় গ্যাপ দেখা যায় যোগাযোগহীনতার। তো এই যোগাযোগহীনতার ফলে যেটা হয় যে একটা শিশু ছোটবেলা থেকেই বিশ্বাস করতে শুরু করে যে তাকে যা বলা হচ্ছে সেটাই তার হতে হবে, সেটাই তার নিয়ে আসতে হবে। তার আ নিজস্ব যে আপনি যেটা প্রথমেই বলছিলেন ব্যক্তিগত প্রত্যাশা। এটা মূলত এটার বেসমেন্টটা তৈরি হচ্ছে পারিবারিক কিছু প্রত্যাশার চাপের উপর দাঁড়িয়ে মেক্সিমাম ক্ষেত্রে আমাদের কালচারে। সো এই যে দেখা যাচ্ছে যে একটা আ যোগাযোগহীনতাটা তৈরি হচ্ছে পরিবারের সাথে। তারপরে বাবা-মা পরিবার তার প্রত্যাশাটা চাপিয়ে দিচ্ছে এবং অনেক সময় এরকম আমরা দেখি যে পরিবারে যে আ দ্বন্দ্ব ঘটে বা সহিংসতাগুলো যেটা আ শিশুর সামনেই হয়তোবা ঘটছে। বাবা-মা দুজন হয়তো কোনো প্রবলেমেটিক আ সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন। কিন্তু সেটাকে তারা যখন আ একটা কনফ্লিকচুয়াল ইস্যুর ভিতর দিয়ে যাচ্ছেন সেইটা তাদের এই, এই জিনিসটা মাথায় থাকে না যে আমি একটা কথা বলব, একটা বিহেভ করব। এটা আমার বাচ্চার উপরে কি প্রভাব ফেলতে পারে। তো পারিবারিক এই সংকটময় অবস্থাটার ভিতরে যখন একটা আ শিশু বড় হতে থাকে তখন অলরেডি কিন্তু তার ভিতরে কিছু হতাশাজনক এলিমেন্টস জমা হতে থাকে। কিরকম? যেমন আমার বাবা-মা হয়তোবা আমাকে ভালোবাসে না বা তারা হয়তোবা খুব দ্রুত সেপারেট হয়ে যাবে। তারপর আমার কি হবে? এই যে একটা নেতিবাচকতার চেইন এসে ঢুকে যায়, এখান থেকে আসলে বের হয়ে যাওয়াটা পরবর্তীতে মানুষটার জন্য ডিফিকাল্ট হয়ে যায়। হয় না সেটা বলছি না, অবশ্যই হয়। কিন্তু সেটার জন্য বেশ কিছু কাঠখড় পোড়াতে হয় আরকি। তো পারিবারিক এই পরিবেশে যখন দ্বন্দ্ব, সহিংসতা এই সমস্যাগুলো হতে থাকে। তার